তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, ডিজিটাল বৌদিদের বড় বড় কি?
অস্থির নয় বস্তির, কথা হবে অস্থির, কথা হবে নারীদের নিয়ে। তাই বলি চান্দুরা, দাঁড়িয়ে আছো যারা, বসে পড়ো লুঙ্গি পরে, কথা হবে উড়াধুরা।
এই, সময় কম, শুরু করো।
लेकिन एक सेकंड।
অনেক সুন্দর একটা জায়গা মামুনি, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। আবার দেখো, সুইমিং পুলের টাকি মাছ যেন ফাঁক দিয়ে ঢুকে না যায়। কাপলদের ভিডিও দেখলে মনটা ভালো হয়ে যায়, কিন্তু মামা, এটাও তো বলতে হবে, কাপলদের ভিডিও দেখলে গুগলেও যাইতে হয় না। মামুনি, তোমার আমগুলো কোন গাছের এবং কোন সারে এত বড় বড় হয়েছে? কারো এই সারের নাম জানা থাকলে একটু বলবেন। আম বাগানটা কোথায়, এটাও বলবেন।
All my friends are toxic.
वाह, क्या सीन है! वाह, क्या सीन है!
গাইস, আজকে আমি কোথায় আছি কেউ বলতে পারবা? এটা কিন্তু 300 ফিট না। অনেকে ভাবে যে শুধু আমি খালি 300 ফিটেই যাই, সবসময় 300 ফিটেই ভিডিও করি।
তুমি তো অনেক জায়গাতেই যাও, সেটা তো আমরা সবাই জানি, কিন্তু সবাইরে তুমি 300 ফিট দেখাইতেছো। তুমি কি 300 ফিট দেখাইতেছো নাকি নিজে 300 ফিট দেখাইতেছো?
কি বলছিস তুই?
আরে ভাই, এরা কারা? আর আমি একা ভিডিও করি, তাই পাড়া প্রতিবেশী কত কথা বলে। আর ওরা যেমন পরিবার, তেমন সন্তান, তেমন তার আত্মীয় স্বজন, দেখেন না।
All my friends are toxic.
গাছ ছোট, কিন্তু ফলগুলো অনেক বড় বড়। ফলন ভালো দেয় গাছটি মনে হয়। মামুনি, ওড়নাটা একটু সামনে টেনে রাখলে তো পারতেন, মনে হয় স্টাইলটা কমে যেত। আমার নিজেরই লজ্জা লেগে গেছে আপনার ভিডিওটা দেখে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, ডিজিটাল বৌদিদের বড় বড় কি?
কইতে আমার শরম লাগে, তাও বলি, যে বড় বড় পিছনে তো ঝুলিয়ে রেখেছো, তাতে বোঝা যায় ডিজিটাল বৌদিদের বড় বড় কি রে।
গাইস, দেখো, আমাদের ঘরের পেছনে একটা সুইমিং পুল তৈরি করেছি। দেখো একবার পুলটা।
বৌদি, সুইমিং পুলের হেডলাইট দুটো তো অনেক বড় বড়।
যাতে ওতে একটু ভিডিও করা যায়। যাই হোক, কেমন লাগছে বলো আমাদের সুইমিং পুলটা? নতুন, তোমরা যদি স্নান করতে চাও চলে আসতে পারো, কোনো প্রবলেম নেই।
হ মামুনি, আমি তোমার সঙ্গে স্নান করতে চাই। তাহলে বলো, ব্লু কালার জলে করবে নাকি অন্য জায়গায় স্নান করবে, এটা বলো।
আম বাগানের দিকে কেউ তাকাইছে বলে মনে হয় না আমার। বোরকা পরে কি লাভ, আম দুটোই তো দেখা যায়।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।